আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের দেশ গ্রামে আমাদের মা বোনেরা যারা মুরগি লালন পালন করে থাকে তাদের প্রধান খাবারই হচ্ছে মুরগিকে প্রধান যে খাবারটা খাওয়া সেটা হচ্ছে চাউল। কারণ ওটা সহজলভ্য। কখনো এই চাউল আমরা তো যেহেতু ভাত খাই, ভাত খাওয়ার জন্য আমাদের ঘরে চাউল কিনতে হয়, আলাদা করে মুরগির জন্য চাউল কিনতে হয় না, এই জন্য এটা সহজলভ্য, হাতের নাগালে থাকে। তাই সবাই বেশিরভাগ ক্ষেত্রে মুরগিকে চাউল খাওয়ায়। তো এই চাউলটা আপনারা মুরগিকে কখনো খাওয়াবেন না। কেন খাওয়াবেন না? এই চাউলটা খাওয়ালে কি হয়, মুরগির কি কি সমস্যা হতে পারে, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি জানাবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই চাউলের বিকল্প আপনারা কি খাওয়াবেন, কি খাওয়ালে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, বা এই চাউল খাওয়ালে আদৌ কি সমস্যা হয়ে থাকে, বা চাউলটা খাওয়ানো যাবে কি না, সব কিছু ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এই যে মুরগিগুলো দেখতেছেন, এগুলি আমার ফার্মি মুরগি, সাথে দেশিও আছে, দেশি ফার্মি আমি একসাথে রাখছি। তো আমি কিন্তু আমার এই মুরগিগুলোকে চাউল খাওয়াই। এখন আপনারা বলতে পারেন যে আমি শুরুতে বললাম যে মুরগি কখনো চাউল খাওয়াবেন না, চাউল খাওয়ালে মুরগির সমস্যা হয়। তো সমস্যা হলে যেহেতু হয়ে থাকে তাহলে আমি কেন চাউল খাওয়াই? আসলে হ্যাঁ, চাউল খাওয়ানোর কিছু নিয়ম আছে। আপনারা চাউল খাওয়ানোর নিয়মগুলি মেনে অবশ্যই মুরগিকে চাউল খাওয়াতে হবে। যদি নিয়ম কানুন না মেনে মুরগিকে চাউল খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সচরাচর আমরা বলি যে কখনোই মুরগিকে চাউল খাওয়াবেন না, তো আমরা কিন্তু খাওয়াই, ঠিক আছে? তো এই খাওয়ানোর একটা সিস্টেম আছে, সিস্টেমটা আমি আপনাদেরকে জানাবো। তবে প্রথমে বলি চাউলটা কেন খাওয়াবেন না। দেখেন, আমরা যদি মুরগিকে চাউল খাওয়াই, এই চাউলটা খাওয়ালে অনেক সময় মুরগির ক্ষতি হয়, বা অনেক সময় দেখবেন আমরা আমাদের দেশ গ্রামে মা বোনেরা যে ছোট ছোট দেশি মুরগির বাচ্চা লালন পালন করে বা অন্যান্য মুরগি লালন পালন করে থাকে, তারা কিন্তু প্রধান খাদ্য হিসাবে মুরগিকে চাউল খাওয়ায়। আর এই চাউল খাওয়ানোর ফলে কি হয় দেখবেন যে আমাদের এই মুরগির বাচ্চাগুলি কিন্তু বড় হয় না, ঠিক আছে? আমাদের মা বোনরা যে মুরগির বাচ্চাগুলি পালে এগুলি কিন্তু আশানুরূপ বড় হয় না, ঠিক আছে? অন্যদের মুরগি দেখা গেছে অনেক বড় হয়ে যায়, কিন্তু তাদের মুরগি বড় হয় না, বাচ্চাগুলি খুব ধীরে ধীরে বড় হয়, ঠিক আছে? স্বাভাবিক যে গ্রোথ আসার কথা সেটা আসে না। এইগুলি হওয়ার প্রধান কারণে হচ্ছে আমরা এই মুরগি বাচ্চাগুলিকে আমরা সঠিক টাইমে সঠিক খাবার দিতে পারি না, না দেওয়ার কারণেই কিন্তু মূলত এই সমস্যাগুলি হয়ে থাকে। এখন আপনারা যদি মুরগিকে রেগুলার চাউল খাওয়ান তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলি যে স্বাভাবিক গ্রোথ সেটা আসবে না, বাচ্চাগুলির হজম শক্তিতে অনেক সমস্যা হবে। দেখা গেছে অনেক সময় বাচ্চাগুলি দেখবেন যে খাবারের থলি ফুলে যাবে, বাচ্চাগুলি মারা যাবে, দুর্বল হয়ে যাবে, ঠিক আছে, অসুস্থ হয়ে মারা যাবে। তো এই জন্য আপনারা অবশ্যই মুরগির বাচ্চাগুলিকে চাউল খাওয়াবেন না। তো চাউল না খেলে তাহলে এর বিকল্প কি আছে, কি খাওয়াবেন? অবশ্যই খাওয়াবেন। বিকল্প হচ্ছে আপনারা এদেরকে স্টাটার ফিড খাওয়াবেন। বাজারে আপনারা কিনতে পাবেন স্টাটার ফিড, ঠিক আছে? মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই স্টাটার ফিড খাওয়াবেন।
তবে আমি কিন্তু আমার মুরগির বাচ্চাগুলিকে স্টার্টার ফিডের পাশাপাশি কিন্তু খুদ খাওয়াই। আপনারা খুদ খাওয়ানোর একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনে কিন্তু আপনারা খুদ খাওয়াবেন। আপনারা মুরগির বাচ্চাগুলির বয়স যখন 15 দিন হয়ে যাবে, দেন তারপরে স্টার্টার ফিডের সাথে আপনারা কিছু পরিমাণ খুদ মিক্স করে খাওয়াবেন। সরাসরি কখনোই খুদ খাওয়াবেন না বা চাউল খাওয়াবেন না। খাওয়াতে হলেও স্টার্টার ফিডের সাথে মিক্স করে খাওয়াবেন, তাও বাচ্চার বয়স যখন 15 দিন হয়ে যাবে দেন তারপর। এইভাবে আপনারা মুরগির বাচ্চাগুলিকে 1 মাস লালন পালন করবেন। 1 মাস পরে গিয়ে ওদেরকে আপনারা গ্রোয়ার ফিড দেবেন। কখনোই ওদেরকে খুদ খাওয়াবেন না বা চাউল দিবেন না, ওদেরকে স্টার্টার ফিড দিবেন। আর যখন মুরগিগুলি ডিমে চলে আসবে ততক্ষণ ওদেরকে অবশ্যই লেয়ার ফিড দিবেন, ঠিক আছে? তো হ্যাঁ, আর আপনারা কি তাহলে কি খুদ বা চাউল কি কখনোই খাওয়ানো যাবে না? আমি যে বললাম আমার মুরগিগুলো খাওয়াই, আপনারা খাওয়াবেন না, এটা তো ঠিক না, তাই না? হ্যাঁ, আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াতে পারবেন, তবে এটা সিস্টেম মেনে প্রসেসিং করে খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন? কখনো ডাইরেক্ট চাউল বা খুদ খাওয়াতে যাবেন না। আপনারা অবশ্যই ওদেরকে বয়স অনুযায়ী starter feed, grower feed, layer feed খাওয়াবেন। পাশাপাশি চাউল বা যদি খুদ খাওয়াতে চান সেক্ষেত্রে অন্ততপক্ষে খাওয়ানোর 2 থেকে 3 ঘন্টা আগে এগুলিকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এগুলিকে আপনারা সরাসরিও খেতে দিতে পারেন, অথবা আপনারা কিছু পরিমাণ ভাত নেবেন, কিছু পরিমাণ ধানের কুড়া নেবেন, ঠিক আছে, কিছু পরিমাণ গমের ভুসি নেবেন, এইরকম, ঠিক আছে, দিয়ে এগুলিকে মিক্স করে একটা খাবার তৈরি করবেন। প্রয়োজনের সাথে কিছু সবুজ ঘাস লতা পাতা দেওয়া যায়, বা সাথে আপনারা চাইলে যে কোনো শাক কুচি কুচি করে কেটে দিয়ে এই সবগুলিকে একসাথে একটা পুষ্টিকর খাবার তৈরি করবেন। মিক্স করে আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াতে পারেন। এইভাবে যদি চাউল বা খুদ খাওয়ান তাহলে কিন্তু সমস্যা হবে না, কিন্তু সরাসরি যদি আপনারা চাউল বা খুদ মুরগি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু মুরগির ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের মুরগি যদি ডিমের মুরগি হয়, ডিম ফাড়া বন্ধ হয়ে যাবে, ডিমের প্রোডাকশন কমে যাবে, ঠিক আছে? মুরগির যে স্বাভাবিক যে গ্রোথ, সেই গ্রোথ আসবে না। দেখা গেছে আমরা জানি যে আমার দেশি মুরগি, ফার্মি মুরগি বা টাইগার মুরগি এগুলি 4.5 মাস, 5 মাস, 5.5 মাসে ডিমে চলে আসে। এর আপনি যদি এগুলিকে কন্টিনিউ ডাইরেক্ট চাউল বা খুদ খাওয়ান তাহলে কিন্তু ওরা এই বয়সে ডিমে আসবে না, ডিমে আসতে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? বা আমাদের ছোটো বাচ্চাগুলিকে যদি আমরা খুদ খাওয়াই তাহলে কিন্তু এগুলি 1-1.5 মাসে যেই গ্রোথ আসার কথা সেটা আসবে না, বাচ্চাগুলি ছোট হয়ে থাকবে। এই জন্য আপনারা অবশ্যই ছোটো বাচ্চাকে 15 দিন পরে গিয়ে স্টার্টার ফিডের সাথে খুদ মিক্স করে খাওয়াবেন। খুদটাকে আগে ভিজিয়ে এরকম 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে আপনারা এরপরে রোদে দিয়ে শুকিয়ে ফেলবেন, ঠিক আছে? আপনারা স্টার্টার ফিডের সাথে সরাসরি খুদ দিবেন না, আপনারা খুদগুলিকে পানিতে ভিজিয়ে 2-3 ঘন্টা রাখবেন, তারপর ওখান থেকে তুলে রোদে শুকাবেন, শুকিয়ে দেন তারপরে স্টার্টার ফিডের সাথে মিক্স করে মুরগির বাচ্চাগুলিকে খাওয়াবেন। দেখবেন যে এতে আর বাচ্চাগুলির কোনো সমস্যা হবে না। আর বড় মুরগির ক্ষেত্রে আপনারা এরকম 2-3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পরে আপনারা এরকম রোদে শুকাবেন, রোদে শুকিয়ে দেন তারপরে খাওয়াবেন, অথবা আপনারা সরাসরি খাবারটাকেও অন্য খাবারের সাথে, যে ভাত বললাম না, ভাত, গম, কুড়া, ভুসি, এগুলোর সাথে মিক্স করে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সবচাইতে বেস্ট হয় ভিজিয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে দেন। আপনারা যদি এই চাউল বা খুদটাকে রোদে শুকাতে পারেন, রোদে শুকানোর পরে সেই শুকানো চাউলটা বা খুদটা আপনারা সরাসরি খাওয়াতে পারবেন, তখন আর কোনো সমস্যা নেই, কোনো কিছুতে মিক্সও করতে হবে না। আপনারা তখন এগুলিকে সরাসরি খাওয়াতে পারবেন। এতে মুরগির আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, মুরগির গ্রোথটা ভালো থাকবে। তবে সাথে অবশ্যই আপনারা ছোটো বাচ্চাকে স্টাটার ফিড দেবেন, বড় মুরগিকে গ্রোয়ার ফিড দেবেন এবং ডিম পাড়া মুরগিকে অবশ্যই লেয়ার লেয়ার ফিড দেবেন। এখন হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি স্টাটার ফিড কতদিন চালাবো, গ্রোয়ার ফিড কতদিন চালাবো বা লেয়ার লেয়ার ফিড কতদিন চালাবো। স্টাটার ফিডটা আপনারা অবশ্যই 1 থেকে 1.5 মাস চালাবেন, ঠিক আছে? 1 থেকে 1.5 মাস স্টাটার ফিড খাওয়াবেন। 1-1.5 মাস পরে গিয়ে আপনারা গ্রোয়ার ফিড দিবেন। তো গ্রোয়ার ফিড সরাসরি দিবেন না, স্টাটার ফিড এবং গ্রোয়ার ফিড একসাথে মিক্স করে আপনারা মুরগি বাচ্চাগুলিকে 1 সপ্তাহ খাওয়াবেন। 1 সপ্তাহ পরে আপনারা স্টাটার ফিড বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে সরাসরি গ্রোয়ার ফিড চালাবেন, ঠিক আছে? গ্রোয়ার ফিডটা চলবে মুরগি ডিমে আসার আগ পর্যন্ত। মুরগি যখন ডিমে চলে আসবে দেন আপনারা ওইরকম গ্রোয়ার ফিডের সাথে লেয়ার ফিডটা মিক্স করে 1 সপ্তাহ চালাবেন। 1 সপ্তাহ পরে গিয়ে গ্রোয়ার ফিডটা সরাসরি টোটালি বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে এরপর লেয়ার ফিড দিবেন এবং যতদিন পর্যন্ত মুরগির ডিম পারবে ততদিন পর্যন্ত শুধু লেয়ার ফিড চলবে। হ্যাঁ, আর সাথে আপনারা মাঝে মধ্যে খুদ খাওয়াবেন, কোনো সমস্যা নাই। চাল খাওয়াবেন, সরাসরি খাওয়াতে পারবেন, যেটাই বললাম ভিজিয়ে রেখে শুকিয়ে তারপর ডাইরেক্ট খাওয়াবেন, অথবা যে কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই।